হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information.
আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই কেন্দ্র সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী একটি স্কিম চালু করলো। কৃষক ভাইদের জন্য বড় খুশির খবর, এই স্কিমে পেতে চলেছেন টাকা। আপনারা কিভাবে এই স্কিমের জন্য আবেদন করবেন, সেই স্কিমটির নাম কি, সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও আপনারা কিভাবে আবেদন করবেন, আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, আপনাদের জন্য কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী কত টাকা বরাদ্দ করলো এই স্কিমের মধ্যে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের আপডেট, এ ধরনের প্রকল্প নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। সো আর কথা না বেরিয়ে চলুন সেই আপডেটটি আমরা পুরোপুরিভাবে স্টেপ বাই স্টেপ দেখে নিই। সরাসরি চলে এলাম সেই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেব কিভাবে আপনারা আবেদন করবেন, এছাড়াও আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কারা এই সুবিধা পেতে চলেছেন এবং সেই স্কিমের নাম কি রয়েছে, কিভাবে চালু করবেন, আপনারা এই টাকাটা পাবেন কিভাবে, সমস্ত কিছু এই প্রতিবেদনে বলা হয়েছে। তো কৃষক বন্ধুদের জন্য, কৃষক ভাইদের জন্য বড় খুশির খবর। আপনারা এখানে এই প্রতিবেদনে দেখতে পাচ্ছেন PM Asha scheme. কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী এমন একটি প্রকল্প চালু করতে চলেছে, সেটা হলো PM Asha scheme. কৃষকদের জন্য 35,000 কোটি টাকা বরাদ্দ করলো কেন্দ্র। PM Asha প্রকল্পে কি কি সুবিধা পাবেন জেনে নিন। এখানে একটু নিচের দিক দেখতে পাচ্ছেন, ভারতের কৃষকদের স্বার্থে বড় সিদ্ধান্ত নিয়েছে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা। শুধুমাত্র কৃষক বন্ধুদের স্বার্থে PM Asha scheme চালু হলো। দেশের কৃষিকাজ তথা কৃষকদের উন্নতির কথা চিন্তা করে এই প্রকল্পে 35,000 কোটি টাকা বরাদ্দ করা হলো। তো আপনাদের জন্য বড় খুশির খবর, আপনাদের জন্য অর্থাৎ কৃষক বন্ধুদের জন্য, কৃষক ভাইদের জন্য 35,000 কোটি টাকা বরাদ্দ করলো কেন্দ্র সরকার। এই পদক্ষেপটি ভারতের কৃষক সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে কাজ করবে বলে জানিয়েছে কেন্দ্র। কি PM Asha প্রকল্প, কি কি সুবিধা থাকছে এখানে সমস্ত কিছু এই প্রতিবেদনে দেওয়া রয়েছে। এখন এরপর দেখে নেব আমরা PM Asha স্কিমের উপাদান এবং বিবরণ। কি কি উপাদান এবং বিবরণ দেওয়া রয়েছে আপনারা ভালো মতোভাবে দেখে নেন। এখানে বলা হয়েছে, বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে। প্রধানমন্ত্রী মোদী জানান, 2024 সালে রবি মরশুমে দেশের কৃষকদের সার এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রিকের দাম কমানোর জন্য এই প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত অনুমোদিত হয়েছে। এর ফলে ভারতের কৃষকদের উপাদান খরচ কমে যাবে, যা সরাসরি কৃষকদের আয় বৃদ্ধি করবে। তো আপনারা বুঝতে পারছেন যে ইদানিং আপনাদের সারের দাম এবং বিভিন্ন যন্ত্রপাতির দাম, কৃষিকাজের জন্য যেগুলো ব্যবহার করা হয় সমস্ত কিছুর দাম দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। তো কেন্দ্র সরকার এই স্কিমের মাধ্যমে সারের এবং বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন সামগ্রিকের দাম কমিয়ে দিচ্ছে, ফলে ফসলের দাম বৃদ্ধি করবে এই কেন্দ্র সরকার এই প্রকল্পের মাধ্যমে।
এরপর বলা হয়েছে PM আশা প্রকল্প কি, অর্থাৎ এই PM আশা প্রকল্পের মাধ্যমে কৃষক বন্ধুরা অর্থাৎ কৃষক ভাইরা কি কি সুবিধা পেতে চলেছে সমস্ত কিছু বলা হয়েছে। এখানে বলা হয়েছে PM আশা প্রকল্পটি পুরো নাম হলো প্রধানমন্ত্রী অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান। এই প্রকল্পটি মূলত একটি সমন্বিত স্কিম, যা মূলত প্রাইস সাপোর্ট স্কিম অর্থাৎ PSS এবং প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড অর্থাৎ PSF স্কিমগুলিকে একত্রিত করেছে। এর মাধ্যমে সরকারের মূল উদ্দেশ্য হলো দেশের কৃষকদের তাদের উৎপাদিত ফসলের জন্য ন্যায্য মূল্য প্রদান করা। এই প্রকল্পের আওতায় ডাল ও তৈলবীজের মতো উচ্চ ফলনের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিশ্চিত করা হবে। এর ফলে দেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্য সঠিক মূল্য পাবে এবং কৃষিক্ষেত্রে বিশেষ করে ডাল এবং তৈলবীজের ক্ষেত্রে ভারত স্বনির্ভর হয়ে উঠবে। এরপর বলেছে এই প্রকল্পে কেবল কৃষকদের জন্যই নয়, সাধারণ উপভোক্তাদের জন্য উপকারী হবে। PM আশা প্রকল্পের ফলে বাজারে স্থিতিশীলতা বজায় থাকবে এবং মূল্য বৃদ্ধির প্রতিরোধ হবে। ফলস্বরূপ কৃষকরা যেমন লাভবান হবে, তেমনি ক্রেতারাও সাশ্রয়ী মূল্যের পণ্য কিনতে সক্ষম হবেন। অন্যান্য সুবিধা কি রয়েছে এই স্কিমের মধ্যে, এখানে বলা হয়েছে PM আশা প্রকল্পের পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রিসভা দেশের মিডিয়া ও বিনোদন ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ নিয়েছে। মন্ত্রিসভা animation, visual effect, gaming, comics রিয়েলিটির জন্য একটি ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স স্থাপন অনুমোদন দিয়েছে। এই প্রকল্পটি ভারত সৃজনশীল ক্ষেত্রকে আরও শক্তিশালী করে তুলবে এবং কর্মসংস্থানের নতুন সুযোগ করে তুলবে। এছাড়াও মন্ত্রিসভা ভারতের বায়োটেকনোলজির ক্ষেত্রে অগ্রগতির লক্ষ্যে বায়োরাইট প্রকল্পকে অনুমোদন দিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে বায়োটেকনোলজি ক্ষেত্রে নতুন নতুন গবেষণা এবং উন্নয়নের মাধ্যমে দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হবে। সুতরাং কৃষিক্ষেত্রে আধুনিকায়নের জন্য আর্থিক বরাদ্দ বৃদ্ধি পাওয়ার আধুনিক পদ্ধতিতে কম সময় এবং পরিশ্রমের ফসল উৎপাদন এবং প্রক্রিয়াকরণ সম্ভব হবে। এছাড়াও কৃষকরা উৎপাদন ফসল বিক্রি করে ন্যায্য মূল্য পায় না, এই অভিযোগ বহুদিনের। এই সমস্যা দূর হবে এই প্রকল্পের সঠিক বাস্তবায়ন হলে। এরপর বলেছে কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্প। পশ্চিমবঙ্গ তথা দেশের কৃষকদের সুবিধার্থে বিভিন্ন প্রকল্প চালু করছে কেন্দ্র এবং রাজ্য সরকার। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা বা PM কিষাণ স্কিম এর মাধ্যমে কৃষকেরা প্রতি বছর টাকা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গ কৃষকরা আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। এছাড়াও শস্য বীমা যোজনা, ফসল সুরক্ষা যোজনা, কৃষক পেনশন সহ প্রচুর প্রকল্পের মাধ্যমে কৃষকদের সহযোগিতা দেওয়া হয় কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মাধ্যমে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই নতুন স্কিম, কেন্দ্র সরকার নরেন্দ্র মোদীর এই নতুন স্কিম PM আশা স্কিম নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই স্কিমে আপনারা কতটা লাভবান হতে চলেছেন। সো এই প্রকল্প যখন বাস্তবায়ন হবে, অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে, তো আপনাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপডেট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো।
তো আশা করি ভিডিওটি অনেক ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের আপডেট আপনাদের সামনে উপস্থিত করি। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।